প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এর আগে আমরা একটা ভিডিওতে দেখিয়েছিলাম গরুর চর্মরোগ। তো আজকে সেই চর্মরোগেরই চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো চর্ম বিভিন্ন রকমের আছে, মনে করেন যে শরীরের উপর দিয়ে ক্ষত হয়ে যাওয়া, খসখসি হয়ে যাওয়া, দাউদের মতো দেখা, রিংয়ের মতো দেখা, বিভিন্ন আকৃতির দেখা, তো সবই হচ্ছে চর্মরোগ। আবার এই চর্মরোগ অনেক সময় চুলকা, যার জন্য গরু এবং ছাগলগুলি এই চর্মরোগ অনেক সময় জিবা দিয়ে ছাটে, আবার অনেক সময় ওয়াল বা কোনো কিছু পালে সেখানের সাথে ঘষাঘষি করার জন্য চেষ্টা করে। তো এই চর্মরোগের চিকিৎসা হচ্ছে আইভি ক্লোর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গেট আপ, এটা আইভি ক্লোর। এই আইভি ক্লোর ইনজেকশন চর্মরোগের জন্য প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য, প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য, অর্থাৎ এটা হচ্ছে লাইভ ওয়েট, গরুর জীবন্ত ওজন, এই ওজনের জন্য 2 ml করে চামড়ার নিচে ইনজেকশন দিতে হবে, অর্থাৎ 50 কেজির জন্য 1 ml দিলে পরে দেখবেন আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে গরু। এইভাবে যদি খুব বেশি পরিমাণ হয়ে থাকে তাহলে পরে প্রয়োজনে আপনি বুস্টার ডোজ করবেন, অর্থাৎ 7 থেকে 14 দিন পর একই মাত্রা আবারও এই ইনজেকশনটা আপনি চামড়ার নিচে দিয়ে দেবেন। সেই সাথে গরু যদি ক্ষতস্থানগুলিতে অর্থাৎ অ্যালার্জিতে খুব বেশি চুলকানো শুরু করে, তবে আপনি যেন না চুলকায় তার জন্য যে কোনো অ্যান্টিহিস্টামিন 100 কেজির জন্য একটি করে ট্যাবলেট দেবেন, যেমন ডিলারজেন ট্যাবলেট আছে, ডিলারজেন ট্যাবলেট, এই ট্যাবলেটগুলি দেবেন 5 থেকে 7 দিন পর্যন্ত। একদিকে গরু চুলকাবে না, অন্যদিকে এই আইভিকুলোরের কারণে আস্তে আস্তে গরুর চর্মরোগটা সেরে উঠবে বা সুস্থ হয়ে উঠতে থাকবে। তো আজকে এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন।